আমাদের কমলা সুন্দরের নাচ দিয়েই আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। হিজিবিজির আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে গল্প করব ঠিক মা যেদিন গ্লাসগো থেকে ইন্ডিয়া ফেরত গেল তার আগের দিনের গল্প। সকাল সকাল আমরা বাজারে চলে গেছিলাম। বাজার করার পর মাথায় এলো যে বাজিটাও কিনে রাখি। এখানে আবার বাজির বড্ড ঝামেলা। ওই যে ফর্ম ফিল আপ করছে সঞ্জীব, এরকম লিস্টই দেখে দাগ দিয়ে ফর্ম ফিল আপ করে দিতে হয়। সেই হিসাবে স্টোর ম্যানেজার গিয়ে বাজি এনে দেয়। এদিকে দেখছেন সব কিছু ছড়ানো, সঞ্জীব আবার বসেছে প্যাকিংয়ে। বড্ড জ্বালা জানেন, 100 বার ওয়েটের তারতম্যের জন্য ব্যাগ খোলো, রিপ্যাক করো, এগুলো লেগেই থাকে। এই প্রত্যেকটা সময় যখন আমরা যাতায়াত করি আমাদের মেইন সমস্যা এটাই হয়ে দাঁড়ায়। সত্যি কথা বলতে পুনেতে থাকতে এই ঝামেলা ছিল না। আমরা যখন ট্রেনে যাতায়াত করতাম, ট্রেনে এত নিখুঁতভাবে কেউ ওয়েটটা দেখতো না। জানি না এখন কি হয়েছে, আগে তো দেখতো না। আসল গল্পে ফিরি, যেহেতু মা পরের দিন চলে যাচ্ছে আর আমাদের ক্রিসমাসের সময় একটা চিকেন করেছিলাম, মা আগেরবার বলেছিল বা দেখতে তো দারুণ লাগছে, খেতে হবে, কিন্তু এই 6টি মাসের মধ্যে একদিনও সময় হয়ে ওঠেনি এই রান্নাটি করে খাওয়াবো। তাই সেদিনই প্ল্যান করেছিলাম অন্তত মা যাওয়ার আগে একদিনই চিকেনটা করি। যদিও এই চিকেনটা খুব রিচ কিছু না, জাস্ট লেবু আর বাটারই হয়, অল্প কিছু রোজমেরি পাতা বা কিছুটা অরিগ্যানো দেওয়া যায়, পার্সলে অরিগ্যানো, বাট খুব একটা কোনো মশলা থাকে না। পরের দিন যেহেতু জার্নি করবে যে খুব বিপদে পড়বে তা না। মাংসটাকে সব কিছু দিয়ে ম্যারিনেট করে, মানে ভালো করে বাটার মাখিয়ে আর তার উপরে বেশ কিছু রোজমেরি, পার্সলে এসবের পাতা দিয়ে, আর উপরে আমি একটা লেমন রোজমেরি সসও দিয়েছি যাতে একটু জুসি থাকে বিষয়টা, তা নাহলে বড্ড শুকনো হয়ে যায়। দিয়ে মোটামুটি মুড়ে টুড়ে ওভেনে একটু যখন জল ছাড়বে তখন একটা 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 করে সবজি সাইডে সাইডে গুঁজতে থাকতে হবে। আর এমনিতে প্রথমে শুরুর সময় একদম পেটের মধ্যে আলু টালু যেগুলো সেদ্ধ হতে টাইম নেয় সেগুলো গুঁজে দিয়েছিলাম। এটা প্রায় 2-3 ঘন্টা ধরে ওভেনে গুমে গুমে আজেতে হয়। তো যাই হোক, এদিকে তো আমি এটা নিয়ে ব্যস্ত ছিলাম, ওদিকে সঞ্জীব প্যাকিং নিয়ে ব্যস্ত। সব কিছু মিলিয়ে আমরা ভাবলাম দীপাবলির আগেই ছোট্ট করে একটু দীপাবলি সেলিব্রেশন করি। সোনারপুরের বাড়িতে বড় সাধ করে অনেক টুনি লাইট কিনেছিলাম, প্রতিবার নিজে হাতে সাজাতামও। এখন বাড়িটা পুরো অন্ধকার পড়ে থাকে, না আমার ভাইয়ের শখ আছে, না আমার মায়ের শরীর দেয়। তাই আমি বললাম থাক, তাই আমি ভাবলাম থাক, যাওয়ার আগে আমি আমার মতো করে দীপাবলিটা মার সাথে একবার কাটিয়ে নিই। সেই বিয়ের আগে লাস্ট 15ই নভেম্বর ছিল দীপাবলি, সেই লাস্ট আমাদের বাড়িতে আলো জ্বলেছে। তারপর থেকে আর কেউ আলোও জ্বালায় না, কিছুই না। মাকে কত বলি, ভাইটাকেও বলি, কিন্তু ওদের একদম এসবের ইচ্ছা নেই।
আর ততটাই আমার ইচ্ছা। সবসময় আমি একটু উৎসব প্রবণ, উৎসব ভালোবাসি, উৎসব সেলিব্রেট করতে ভালো লাগে। আর মাত্র হাতে গোনা কয়েকটা ঘন্টা মায়ের সাথে কাটাতে পারবো, তাই রান্নাঘরে বেশি টাইম ওয়েস্ট করলে তো চলবেই না। তাই প্রত্যেকটা জিনিসই আমরা রেডি টু ইটই এনেছিলাম। এই চিজ কেক, তার সাথে কিছুটা স্ট্রবেরি মার্শমেলো। ছেলের তার মধ্যে বায়না শুরু হলো জন্মদিনে পাওয়া এই চকলেট ফাউন্টেনটাকে আজকে ব্যবহার করতেই হবে, তার দিয়াকে তাকে চকলেট আর স্ট্রবেরি খাওয়াতেই হবে। তার বাবা সে বসে পড়লো কারিগরি করতে। এদিকে আর একটা মজার কাণ্ড হয়েছে জানেন, আমি এদিকে ঘরটাও সাজাচ্ছিলাম আর আর একজন তার দিয়াকে নিয়ে বসেছে ফেসিয়াল করতে। আসলে আমরা যখন আগেরবার টার্কি গেছিলাম, তার আগে আগেই মা ইন্ডিয়া থেকে এখানে এসেছিল। মা অনেকগুলো ফেসিয়াল কিট নিয়ে এসেছিল, আর মা খুব ভালো ফেসিয়াল করতে পারে। মা প্রফেশনালি ট্রেন্ড এই ব্যাপারগুলোয়, কোনোদিনই ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহার করেনি। আমারই ড্রেস বানানো, আমারই রূপচর্চা করা, সব কিছু আমার উপরেই করেছে। তো মার হাতে ফেসিয়াল সত্যি কথা দারুণ আমার কাছে। তাই মা আমাকে ওই টার্কি যাওয়ার আগে ফেসিয়াল করে দিয়েছিল, সেটাও দেখেছে। তাই এখন যেহেতু দিয়া ট্রাভেল করছে, তাই দিয়াকেও নাকি ফেসিয়াল করে দিতে হবে।
ভালো করছে, জোরে দিচ্ছে না, খুব ভালো করছে।
গালের ক্লিপগুলো বসে গেছে নাকের গুলো।
বাপরে বাপ, নাক তুলে দিচ্ছে দেখ।
দিয়া তোকে এইভাবে নাক তুলে দেয়?
হ্যাঁ,
কিন্তু দিয়া ডগাটা তুলে, তুই তো দিয়ার পিছন দিকে তুলে।
খেয়াল করে দিচ্ছে আমার নাতি আমাকে, এটা কত বড় পাওনা ভাব।
এক্সকিউজ মি।
নাতির হাতে এরকম রূপটান ভাবা যায়? তারপর তো দুজনে বসলো আবার একটু লুডোও খেলতে। আমার ছেলেটা বড্ড মিস করবে দিয়াকে, কারণ দিয়া তার লুডোর পার্টনার। দুজনে মিলে যা ঝগড়া করে, যা লুডো খেলে, বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, ভেরি গুড। আবার চিপে ওই ধারেগুলো যাও।
একটি ছিমছাম পারিবারিক দিন, সবাই মিলে একটু খাবার দাবার, একটু ঘর সাজানো, আর তার সাথে অনেকটা গল্প। এইভাবেই মা দেশে ফেরত যাওয়ার আগের দিনটা আমরা সবাই মিলে সেলিব্রেট তো করলাম, মনের খাতাতে একটা দাগও কেটে রাখলাম দিনটাকে নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।